আসসালামু আলাইকুম and welcome to Farhan's EduVerse channel. So আজকের ভিডিওটি হচ্ছে অতি উৎসাহী এইচএসসি দুই হাজার সাতাশ ব্যাচের জন্য, অর্থাৎ যারা এসএসসি দুই হাজার পঁচিশ শেষ করলো। কেন অতি উৎসাহী বললাম? কেননা আমি দেখতে পাচ্ছি এদের পরীক্ষা শুরু হওয়ার আগের থেকে এরা নটরডেম কলেজ নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করেই যাচ্ছে। তো এখন যেহেতু পরীক্ষা শেষ, আমি মনে করছি এই প্রশ্নগুলো আরও বাড়বে এবং এই ধরনের প্রশ্ন উত্তর আমি প্রতি বছরই করে থাকি। তো আবারও এক বছর পর কলেজের নাম ভাঙায় ভিডিও বানানো শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে নটরডেম কলেজ সম্পর্কে তোমাদের যাবতীয় যত ধরনের প্রশ্ন থাকে আশা করি এই একটা ভিডিওর মাধ্যমেই কমপ্লিট হয়ে যাবে। আর যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে যেটা ভিডিওতে নেই তাহলে প্লিজ কমেন্ট করতে পারো, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলেও তুমি জয়েন করতে পারো, অথবা যদি টেলিগ্রামও না থাকে ফেসবুক পেজ আমার লিঙ্ক দেওয়া আছে, পেজে ঢুকে আমাকে মেসেজ করতে পারো। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে নটরডেম কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশের অর্থাৎ গত বছরের সার্কুলারটা আমি নিয়ে নিয়েছি। তো এখান থেকেই আমাদের যাবতীয় সকল তথ্য তোমরা পেয়ে যাবে। তো চলো একে একে আমরা অ্যানালাইসিস করি যে তোমাদের প্রশ্নগুলোর উত্তর এর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো তোমরা অনেকে প্রশ্ন করো যে কখন পরীক্ষা হতে পারে। পরীক্ষা তোমাদের সার্কুলারটা দিয়ে দেয় হচ্ছে রেজাল্ট হওয়ার কিছুদিনের মধ্যেই, দুই থেকে তিন সপ্তাহের মধ্যে মনে করো তোমার এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, এটা নির্দিষ্ট না। তো এরপরে আসে হচ্ছে ভর্তির ন্যূনতম যোগ্যতা। তোমরা দেখো সম্পূর্ণ ভালোভাবে পড়বে, আমি শিওর না যে তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কি না, হয়তো বা কোয়ালিটি ডাউন হয়ে যাওয়ার কারণে স্পষ্ট নাও হতে পারে। আমি telegram গ্রুপে এই pdf টা দিয়ে দিব সার্কুলারের, তারপর আরও যাবতীয় যা যা আমি দেখাবো সবগুলোরই আমি pdf দিয়ে দিব, তখন তোমরা ইজিলি দেখতে পারবা। আপাতত জাস্ট শোনো এবং বুঝে নাও। এখানে দেখো আবেদনের ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগ, বাংলা মাধ্যম আর ইংরেজি মাধ্যম, মানে বাংলা এবং ইংরেজি উভয় ভার্সনের জন্য সায়েন্সের ক্ষেত্রে জিপিএ ফাইভ লাগবে, জিপিএ ফাইভ মাস্ট। তারপরে দেখো মানবিক বিভাগে তোমাদের জিপিএ লাগবে কত? থ্রি। তোমাদের আর্টসের ক্ষেত্রে জিপিএ থ্রি লাগবে এবং কমার্সের ক্ষেত্রে জিপিএ লাগবে হচ্ছে ফোর। এইটা কিসের তোমাদের যোগ্যতা? এই যোগ্যতা থাকলে তোমরা ফর্ম তুলতে পারবা, পরীক্ষায় বসতে পারবা, আশা করি বুঝতে পারলে। আর ও লেভেলে যারা আছে তাদের জন্য আবেদন গ্রহণ করা হয় না। এখন আসো তোমাদের বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে। তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে যেতে চাও তাহলে তোমার লাগবে কত? GPA four point five. আর তুমি যদি ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে মানবিকে যেতে চাও তাহলে তোমার জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ লাগবে। গত বছর সায়েন্সের বাংলা ভার্সনে ছিল আঠারোশো দশটা, ইংরেজি ভার্সনে ছিল তিনশো দশটা, মানবিকে ছিল চারশো দশটা, ব্যবসায়িক শিক্ষায় ছিল সাতশো ষাটটি। তাহলে এখন দেখো ভর্তি পরীক্ষা এবং চূড়ান্ত মনোনয়ন, এটা বিশেষ কিছু না বলার মতো। ভর্তি পরীক্ষার বিষয়সমূহ এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো সবগুলো তোমরা পড়ে নাও। বাংলা, ইংরেজি, higher math, physics, chemistry, biology, এটা হচ্ছে সায়েন্সের জন্য। মানবিকের জন্য আছে হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটি, সাধারণ জ্ঞান। আর ব্যবসায়িক শিক্ষার জন্য বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান। তো সব কিছু তোমরা বুঝতে পারলে। আরেকটা তোমাদের প্রশ্ন থাকে ক্যালকুলেটর অ্যালাউ করে কি না? না ভাইয়া, ক্যালকুলেটর অ্যালাউ করে না, কোনো বছরই করে নাই।
তো এখানে তোমরা একটা অ্যানালাইসিস দেখতে পাচ্ছ দুই হাজার একুশ, বাইশ এবং দুই হাজার তেইশ, চব্বিশেরটাতে আমি তোমাদেরকে দেখালাম। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, আবেদন যোগ্যতাও সবসময় সেম, জিপিএ ফাইভ লাগবে। এটা হচ্ছে সায়েন্সের, এখানে অ্যানালাইসিসটা সায়েন্সের আছে, আর্টস কমার্সেরটা দেওয়া নাই। আমি এটা নিজে বানাই নাই, এটা কালেক্ট করছি আমি। এখন দেখো ভর্তির বিষয় কি, ওই যে একটু আগে বললাম, দেখো চেঞ্জ হয় কিন্তু দুই হাজার একুশ সালে কিন্তু আইসিটি ছিল, কিন্তু বাইশ এবং তেইশ সালে একবারে সেম সেম, বাংলা, ইংরেজি, higher math, physics, chemistry, biology. বাইশ এবং তেইশ সালে যেহেতু সেম হয়েছে, চব্বিশ সালেও সেম হয়েছে। আমার মনে হয় না এই তোমাদের সায়েন্সে আর আইসিটিটা লাগবে। তাও তোমার যেহেতু সময় আছে তুমি পড়ে রাখতে পারো, মানে জাস্ট মনে রাখবে যেন পুরাতন পড়াগুলো ভুলে না যাও, নতুন কিছু তার পড়া লাগতেছে না। প্রশ্নের ধরন কি ছিল এটা কিন্তু দেখো নাই, প্রশ্নের ধরনটা এখন দেখো। প্রশ্ন হচ্ছে এসএ কিউ। এসএ কিউ কি? Short answer question. দুই হাজার তেইশ সালে ছিল হচ্ছে পঁয়ত্রিশটি শর্ট অ্যান্সার কোশ্চেন, আর দুই হাজার বাইশ তেইশ সালে ছিল হচ্ছে ছাব্বিশটি, এমসিকিউ ছিল হচ্ছে একুশ বাইশ সালে পঞ্চাশটি। এখন তুমি কিসের জন্য প্রিপারেশন নিবে? তুমি কিন্তু কমন সেন্স দিয়ে চিন্তা করো। এমসিকিউ এর ওপর যদি তুমি নির্ভরশীল থাকো, গত দুই বছর তিন বছর, এখানে তো চব্বিশ সালে একটা দেওয়া নাই, চব্বিশ সালেও হয়েছিল, চব্বিশ সালেও তোমার ছোটো ছোটো প্রশ্ন দিয়ে জাস্ট উত্তর, কোনো অপশন নাই, তোমাকে প্রশ্ন দেওয়া থাকবে, সংক্ষিপ্ত উত্তর তোমাকে লিখতে হবে। ম্যাথ, কেমিস্ট্রি সব কিছুর ক্ষেত্রেই তোমাকে হিসাব করে জাস্ট উত্তরটা লিখতে হবে, পাশে জায়গা দেওয়া থাকবে। তোমার জন্য তুমি প্রস্তুতি নিবে সবসময় এই শর্ট অ্যান্সার কোশ্চেনকে লক্ষ্য করে। তোমার এমসিকিউ আসলে তাহলে তুমি ইজিলি পারবা। দেখো তুমি যদি এমসিকিউ প্রিপারেশন নাও, তোমার যদি অপশন না দেওয়া থাকে তুমি কিন্তু মনে করো পারবে না, একটা কনফিউশনে ভুগবে অথবা তোমার কনফিডেন্স কাজ করবে না। আগে যেমন তুমি প্র্যাকটিস করতে করতে দেখলে যে কোনটার সাথে উত্তর মিলতেছে সেটাই দাগিয়ে দিলা, এটা এভাবে যদি তুমি প্র্যাকটিস করো এমসিকিউ এর ক্ষেত্রে। কিন্তু তুমি পরীক্ষার হলে দেখলা যে এসএ কিউ আসতেছে, তখন তোমার যদি একটা উত্তর বের করো তোমার মনে হবে যে আসলে এটা হবে কি না, অপশন তো মিলাতে পারছি না। তো এরকম তুমি যেন কনফিডেন্সের অভাবে না ভোগো, সেজন্য তোমাকে শর্ট অ্যান্সার কোশ্চেনের উপরই তোমার প্রস্তুতিটা নিতে হবে। এখন দেখো পূর্ণমান ও সময়। পূর্ণমান ও সময়টা হচ্ছে তোমাদের এক্স এর মানের মতো, এটা নির্দিষ্ট না। কোনো কোনো সময় চল্লিশ মিনিট চল্লিশ নাম্বারের হয়, আবার চল্লিশ মিনিট দেয় পঞ্চান্ন নাম্বারের, আবার চল্লিশ মিনিট দেয় একশো নাম্বারের। মানে মিনিট আমরা দেখতে পাচ্ছি চল্লিশ মিনিটে পরীক্ষা হচ্ছে, এটা এক ঘন্টাতেও এই বছর হতে পারে, সেটা ব্যাপার না। তাহলে দেখো ভাইবা, গত বছর আমি শুনেছিলাম, হয়তো যদি ভুল না হয়ে থাকি ভাইবা হয় নাই, কিন্তু গত বছরগুলোতে সবসময় ভাইবা হয়, তো সেটা বড় কোনো ব্যাপার না। ভাইবা নিয়ে এখন থেকে টেনশন করার কোনো কারণই নাই। তুমি আগে রিটেনটা ভালো মতো দাও, রিটেনটা ভালো মতো দিলে ইনশাল্লাহ ভাইবা নিয়েও চিন্তা করতে হবে না। অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া খরচ কীরকম। খরচের ক্ষেত্রে এখানে সামনে যা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম বর্ষের ছাত্রদেরকে যে বেতন দিতে বলা হয়েছিল, অর্থাৎ এই বছরের, সেটা হচ্ছে তোমার এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে নটরডেমের সিস্টেম হচ্ছে তিন মাসের বেতন একসাথে নিয়ে নেয়। তো তিন মাসের বেতন কত তোমাদের বিজ্ঞান শাখার ক্ষেত্রে চার হাজার আটশো। এটা দেখো জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে কেন, মানে প্রথম প্রথম যারা ভর্তি হয়, মানে একবারে ক্লাস শুরুর সময় এই দশ হাজার আটশো টাকা নেয়। দশ হাজার আটশো টাকা কেন নেয়? তোমার এখানে দেখো বলা রয়েছে যে ল্যাব ও অন্যান্য ফি সহ। এই ল্যাব ও অন্যান্য ফি এর টাকাটা একবারই নেই, এটা একক। আর তার সাথে বেতন, শুধু তোমার চার হাজার আটশো টাকা দিতে হবে। এই যে দেখো আরেকটা নোটিশ তুমি দেখতে পাচ্ছ যে এমনিতে এটা দেখো এপ্রিল থেকে জুন, এপ্রিল থেকে জুন কি চার হাজার আটশো টাকা সায়েন্সের জন্য, এটা বাংলা মিডিয়াম। ইংলিশ মিডিয়ামের জন্য নয় হাজার ছয়শো, ব্যবসা শিক্ষার জন্য তিন হাজার ছয়শো, মানবিক শাখার জন্য তিন হাজার ছয়শো। তো তোমরা বুঝতে পারলে যে শুধু প্রথমবার মানে ক্লাস শুরুর সময় তোমাদেরকে ওই ল্যাব এবং এক্সট্রা ফি এর জন্য দশ হাজার আটশো না কত দেওয়া লাগে, সেটা বছরে বছরে চেঞ্জ হতেও পারে, সেটা তোমার বেতন সহ। আর তোমার প্রতি মাসে বেতন হচ্ছে তোমার যদি তিন মাস আটচল্লিশশোকে যদি তিন দিয়ে ভাগ করো ষোলোশো টাকা তোমার প্রতি মাসে বেতন হচ্ছে। আর তোমার ভর্তি ফি আলাদা, ভর্তির সময় যে ফিটা আমাদের সময় নিয়েছিল হচ্ছে সতেরো হাজার পাঁচশো সায়েন্স বাংলার ক্ষেত্রে। ইংলিশ এবং অন্যান্য যে গ্রুপগুলো সেগুলোটাও আমি টেলিগ্রামে দিয়ে দিব, এখন হয়তো কালেক্ট করতে পারি নাই, আমি টেলিগ্রামে কালেক্ট করে দিয়ে দিব। তোমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে, ভাইয়া প্রস্তুতি নিলাম, চান্সও পেলাম, এখন ভাইয়া থাকবো কোথায়? তো আবাসনের ক্ষেত্রে আমি তোমাদের জন্য একটা ডিটেইলড ভিডিও বানিয়েছি, এইটা এখন দেখার তো প্রয়োজন নাই, তুমি সার্চ দিলে পেয়ে যাবে। নটরডেমের আশেপাশে যত হোস্টেলগুলোর আমি সেখানে নাম্বার দিয়ে দিয়েছিলাম, সেখানে মানুষ যারা থেকেছে ছাত্ররা তাদের রিভিউ সহ আমি দিয়ে দিয়েছিলাম, এবং আশেপাশে কোথায় কম ভাড়ার বাসা ভাড়া পেয়ে যাবে সেটাও আমি সেখানে ডিটেলস দিয়ে দিয়েছিলাম। তো এখন আসে ভাইয়া প্রশ্ন কেমন হয়। তোমরা দেখো এখানে দুইটা তোমরা স্ক্রিনশট দেখতে পাচ্ছ, এই দুইটাই হচ্ছে আমার দুইটা প্লে লিস্টের। এখানে আমি বিগত বছরের প্রশ্ন সহ আরও অ্যানালাইসিস করে কোন কোন জায়গা থেকে আসতে পারে, কোন কোন শর্ট ট্রিক্স তোমাদের কাজে লাগবে, এই সব কিছু দিয়ে দিয়েছিলাম ক্লাস আকারে। হয়তো কোয়ালিটি একটু লো হবে যেহেতু আগের ভিডিও, তখন আমি তোমাদের এখানে সবগুলো প্রশ্ন দিয়ে দিয়েছি। আর তোমরা অবশ্যই বোর্ড বই পড়বে, অন্য কোনো বই পড়ে কোনো লাভই নাই, কেননা তোমরা যে বিগত বছরের প্রশ্নগুলো দেখার জন্য কোনো বই কিনবা, তোমার প্রশ্নগুলো কিন্তু একেবারেই কোনো কোনোভাবেই কোনো বছরে রিপিট হওয়ার কোনো চান্সই নাই। তো তোমরা কী করবে, প্রশ্ন জাস্ট প্যাটার্ন দেখতে পারো যে কেমন আসে। আর সেজন্য তো তোমাদের বই কেনার দরকার নাই, ভাইয়া তোমাদেরকে ভিডিও দিয়েই দিছে, সেজন্য ভিডিও থেকে কোশ্চেনগুলো দেখবা কী টাইপের কোশ্চেন আছে, সবগুলো বই থেকেই আসে, বইয়ে তোমরা উত্তর পেয়ে যাবে। আর তোমাদের কিছু এখন র্যান্ডম কোশ্চেনের অ্যান্সার দেই। তো গ্রুপে অনেকে প্রশ্ন করে, যেমন একজন লিখেছে যে আমার এলাকার এক ছোট ভাই এনডিসিতে পরীক্ষা দিতে চাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে ওর ফোর্থ সাবজেক্ট ম্যাথ না নিয়ে কৃষি নিয়েছিল, কিন্তু ও মানবিকে যেতে চাচ্ছে, ও কি এখন এনডিসির ফর্ম তুলতে পারবে কিনা? অনেকে হায়ার ম্যাথের জায়গায় কৃষি নেয় ফোর্থ সাবজেক্ট হিসেবে, তো উত্তর হচ্ছে পারবে। সেজন্য তোমাদের যারা আর্টসে আসো তাদের ন্যূনতম জিপিএ ফোর থাকতে হবে, এবং যারা কমার্সে আছো তাদের ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকতে পারবে। আরেকটা প্রশ্ন হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কতটা গুরুত্বপূর্ণ? একেবারেই কোনো গুরুত্বপূর্ণ না। যদি ব্যাপারটা হচ্ছে এরকম যে থাকলে ভালো, না থাকলেও কোনো সমস্যা নাই। আমার ছিল না, আমি তো পাশ করে আসলাম।
এটা নিয়ে কোনো এটা নিয়ে টেনশন করার কোনো ব্যাপারই না, ভাইভাতে এইসব ম্যাটার করে না। কি ম্যাটার করে এইটা আমি ভিডিও দিয়ে দিয়েছি, তুমি যদি একটু সার্চ দাও অথবা চ্যানেলটা একটু ঘোরো অথবা এমনিতেও অন্যদেরও ভিডিও দেখো সার্চ দিয়ে যে নটরডেম ভাইবা, তাহলেও তুমি আইডিয়া পেয়ে যাবা। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের প্রায় সব ধরনের কোশ্চেনের উত্তর আমি মনে করি যাবতীয় যা যা জানা দরকার সবগুলোরই তুমি উত্তর পেয়ে গেছো। যদি আরও কোনো তোমার প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করো, অথবা আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে ইনবক্স করো, অথবা টেলিগ্রামে জয়েন করে থাকো। আমি সামনে আরও আপডেটস দিব, আরও ভিডিও আসবে, আরও গাইডলাইন আসবে ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।